নমস্কার, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমাদের বাড়িতে পুজো হবে, তিননাথ ঠাকুরের পুজো হবে। তার কারণ হচ্ছে কি, গাইটা বাচ্চা দিয়েছে, তো আজকে গাই দুইয়ে সেই দুধ থেকে নাড়ু করা হবে, আর নাড়ু করে বাড়িতে পুজো করা হবে, লোকজন আসবে। আর আজকে পুজোটা করার পর তারপরে থেকে আমরা গরুর দুধ খেতে পারবো। তো এখন আর কি গাইটাই দোয়ানো হবে, তারপরে নাড়ু টাড়ু বানাবে, তারপরে তো রাত্রে তো পুজো হবেই। বাছুরটা খুব সুন্দর হয়েছে না?
হুম, দেখো একবার ওর মার মতোই হয়েছে।
হুম। কতটা করে দুধ হয় ওটার?
দেড় কেজি করে।
দেড় কিলো দুই কিলো হয় নাকি?
হ্যাঁ, দুই কিলো হয়ে যাবে। একটু খাওয়াটা যদি আর একটু ভালো দেওয়া হয় না, দুই কেজি আড়াই কেজি দুধ হয়ে যাবে।
হুম। এইগুলো তো জার্সি না দেশি?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরুর দুধ খাইতে বেশি টেস্ট।
হ্যাঁ।
তো একটু পরে এই দুধটা দিয়ে নাড়ু বানানো হবে। কি কাকা, সকাল সকাল খই বাছা হচ্ছে নাকি?
হ্যাঁ।
বিরাজ কাকা, তুমি বাঁচতে পারো খই? সেই তো, কিটা কাজ দিছে এইগুলা?
দাদু। দাদু।
ও দাদু এই কাজ দিয়ে গেছে, দারুণ কাজ দিয়ে গেছে দাদু।
হ্যাঁ।
এ কি এতগুলা বাস হয়ে গেছে?
এই যে। হ্যাঁ, ওই যে।
ও। আর এইদিকে পিছনে জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে, আর মাটিটা কাইটা কি করবে, আমাকে যে জায়গাটা ভেঙে গেছিলো সেই জায়গাটা এখন যে মাটি ফেলানো হবে, তারপর আর কি ওই জায়গাটা সমান টমান করা হবে। এখন এই যে জেসিবি লাগছে, জেসিবিতে কাজ।
আমি নামে যেতাম, মসিন তো ভাই আমার পাশে ছিল না, পড়লে ওর গাড়ির উপর পড়তো, আর রিজু আবার ফটাম করে নেমে গেছে।
নেমে না গেলে উল্টে হেলা দেবে না।
দাদা আমি টান টান দিলে তো গাড়িটা বেরিয়ে আসতো। তো তো উঠবে না, উঠে যাবে।
উঠে যাবে, দড়ি আছে নাকি দেখ, দড়ি আছে তোর কাছে?
আমাকে দড়ি নাই।
দড়ি তোর কাছে আছে নাকি দেখ, দড়ি নিয়ে আয়।
কার গাড়িতে?
তোর কাছে?
আমার গাড়িতে যেতে হবে কিছু না, দড়ি কারো গাড়িতে নেই।
তাহলে না হলে তো এমনি করে মালটা হালাইতেও পারবি না ঠিক মতো।
এইটুকু জায়গায় বলবো তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে খুঁটি একটু। প্রথম গাড়ি এসে দিল পাল্টিটা মারে, হয়ে গেল সবকিছু, গল্প শেষ।
ইচ্ছে করে করলাম,
করলি না তো ইচ্ছা করে, কিন্তু কিছু তো করার নাই।
করার নাই তো আমি।
বেশ, মালটা খালি কর, মালটা খালি কর, তারপর দেখা যাবে।
ঢুকে যাবে।
একটা কারেন্টের খুঁটি পর্যন্ত ভেঙে দেয়।
ওই উপরে
হ্যাঁ,
ওর উপরে মান।
থাকবে।
বৃষ্টিতে, এর আগের বৃষ্টিতে তো ভেঙে গেছে এই জায়গাটা, তো এই জায়গাটা মাটি দিয়ে আবার ভরাট করতে হবে, নাহলে চাষ করা যাবে না। তাই ওর জন্য টলি দিয়ে মাটি ফেলাইতে হয়েছে, টলিটা পাল্টি হয়ে গেছে। সেই টলিটার আবার এই একটা টলি দিয়ে বাইন্দা এটা এখন সোজা করতে হবে, তারপরে টলিটা উঠবে, তার আগে টলিটা কিন্তু উঠবে না। টলিটা পুরো মাটি খালি করে দেওয়া হয়েছে, এরপরে আর একটা টলিতে টানবে ট্র্যাক্টরে, তারপরে টলিটাও কিন্তু উঠবে, তারপরে মাটি ফেলানো শুরু হবে আবার।
আর এইদিকে তো মাটি ফেলার কাজ বাজ শুরু হয়ে গেছে, দাদারা এখন সব মাটি ফাটি সমান করতেছে। আর দেখি আজকে বাজার যেতে হবে, বাজার যেয়ে একটু কেনাকাটা করতে হবে পূজার। তো দেখি কি কেনাকাটা করা যায়।
সকাল সকাল কি রান্না হবে মা?
কি রান্না করবো? এই শাক রান্না করবো আর সোয়াবিনের তরকারি।
কি কুমড়ো শাক?
কুমড়ো শাক আছে, তারপরে এই যে দুটো পুঁই শাকের ডগা আছে, এই যে, আর এই যে একটা দুধ মান কচু পাতা, ওই শাকের সঙ্গে অল্প আলু আর অল্প কচু কাটি দিয়ে দেবো।
ও, আর দুধ মান কচু। আচ্ছা
আর তোমার বাবার বলছে দুটো শাপলা আনতে, নিয়ে শাপলা দিয়ে ভেড়ে বাজবো।
আচ্ছা, ভালো হবে না।
হুম, চলো
বাবা চলে আসে।
শাপলা মানে সাংঘাতিক শাপলা বুঝলা, সাংঘাতিক শাপলা দেখো ধরিয়া মোটা কত শাপলা গুলা
বাপরে, শাপলার কি সায়, বিশাল
চরম মোটা তো
হ্যাঁ খাই তো টেস্ট হবে বুঝলা।
মোটা শাপলা তো, দারুণ শাপলা।
ভেড়ে বাজা যদি ভেড়ে বাজা না, ভেড়ে বাজা সাংঘাতিক টেস্ট হবে খেতে।
হুম,
হ্যাঁ হ্যাঁ বড় আছে, মোটা কত দেহ।
বাপরে ভালোই বড় আছে। হুম
মোটা। এই এক একটা শাপলা হলেই হয়ে যায়, তো দুটো দিয়ে ভাজবো, এই দুটো হলেই হয়ে যাবে।
হুম, আর কটা কি করবো?
আর কটা দিয়ে মাছ দিয়ে তরকারি করে দেবো।
ঠিক আছে। স্কুলে যাচ্ছে নাকি? বেশ যাও। সাইকেল নিলে না? কার সাইকেল ওটা? অত বড় সাইকেল? তো বাজার করতে গেছিলাম, তো এটা হচ্ছে আমার বাবার জামা। খুলি দেখি হয় নাকি। অনেক রকমের গার্ড করতে লাগায় না,
হুম এরকমই এরকমই গাঁটটা এই জামাগুলার বুঝলা।
খুলে নাকি?
কত জায়গায় পিন মারা রয়েছে দেখো,
এই ইয়ার আরো পেন পোতা আছে।
অনেক জায়গায় পিন মারা রয়েছে।
হুম
আমার চেকটা সুন্দর লাগছে না?
কেমন বাবা?
ভালো হয়েছে।
হ্যাঁ পাতা পছন্দ আছে?
হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম
সব ফুল হাতে জামা পরবো বাবা, হাফ হাতা দরকার।
দেখো তো,
হয়ে যাবে তো।
এটা হচ্ছে মালদার গেঞ্জি, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো আছে মেলতার গেঞ্জিটা, সুন্দর হয়েছে।
হুম হুম ভালো হয়েছে।
আর এটা হচ্ছে লিও, আমাকে টুকার জামা এটা।
টোকারে ভালো হবে।
টুকা জামাটা সুন্দর লাগছে বলো, দারুণ সুন্দর লাগছে টুকা জামাটা দেখতে।
হ্যাঁ টোকারে ভালো হবে জামাটা। হ্যাঁ হ্যাঁ
কাপড়গুলো সুন্দর হয়েছে আমাগুলো।
এটা হচ্ছে ভাইয়ের জামা, শান্তর জামা এটা। শান্তর জামাটা কেমন আছে?
ভালো হয়েছে।
এটা এটা আমার শান্ত বাবার নাকি,
হুম,
হুম
দারুণ লাগছে শান্ত জামাটা, গায়ের রঙের সঙ্গে মিশে দেওয়া। হ্যাঁ
হ্যাঁ গায়ের রঙের সঙ্গে মিশে যাবে শান্তি।
ভালো হয়েছে না?
হ্যাঁ
দারুণ লাগতেছে দেখতে,
আর এটা, আর এই জামাটা আমার দাদা নিয়ে এসলো বর্ধমান থেকে, আইসে যেদিনকে সেদিন নিয়ে এসে এই জামাটা আমার দিকে। ভালো, হুম,
ভালো লাগছে জামাটা বলো, ব্লু ব্লু রং আছে,
এটা হ্যাঁ তুমি
সুন্দর আছে।
দারুণ লাগছে।
পরবা কি আছে, দাদাই জন আনছে, তুমি পরবা কি তোমার জন্য আনছে।
আর এদিকে এটা কার জামা? এটা কার জামা? ও, এটা হচ্ছে আমার নোয়াদা জামা।
ওটা নোয়াদার জামা,
আর অনেকজন জিজ্ঞাসা করে যে নোয়াদা মানে কি? নোয়াদা মানে হচ্ছে সেজদা, আমার বড় জ্যাঠার সেজো ছেলে আর কি।
তিন নাম্বার
হ্যাঁ, তাই আমাদের গ্রামে আর কি সেজদা কয় না কেউ, ওই নোয়াদাই কয়। তো এটা হচ্ছে নোয়াদার জামা। ভালো হয়েছে বাবা?
নোয়াদার জামার চেকটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো আছে,
সব জামার রংগুলো চেকগুলো ভালো লাগছে বলো।
ঠিক আছে। হুম
এটা দাদার জামা,
এই এই চেকটা আমার রংটা দারুণ ভালো লাগছে।
এটা তোমার বড় ফোলার।
এটা আমার বড় ছেলে।
হুম, আর এই জামাটা হচ্ছে আমার,
আছেই তো বড় ছেলে আর ছোট ছেলে, বলুন।
এই জামাটা আমার। কেমন আছে রে?
সেই এটাও ভালো
খুব ভালো লাগছে বাবা এই রংটা,
চেকটা ভালো আছে না?
সুন্দর হয়েছে। হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে রংটা।
দারুণ দারুণ। এই রংটা চেকটাই বেশি ভালো লাগছে।
দুটো জামাই ভালো হয়েছে তোমার।
হ্যাঁ,
হ্যাঁ দুটো জামাই ভালো হয়েছে।
তো
হালকার মধ্যে।
হ্যাঁ
সবাই করতেছিল যে মানে ছেলেদের কেনাকাটা ভিডিও করলে না, তাই আর কি এই কেনাকাটা করছি, নিয়ে সবারই দেখাইলাম। আর জামাগুলো কেমন আছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বেশি কেনাকাটা করা হয় না এবার,
আর রং করে তো দিয়ে দিচ্ছি আমি,
আর আমার তার এক সেট কাটাই নিয়ে রয়েছে,
তাই
কাটাতে দিয়ে আসতো, দিয়ে আসো, এখনো আনো নাই।
নিয়ে আসবো। কাটাতে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসলেই হবে এখন।
ঠিক আছে।
এই যেমন সামর্থ্য অনুযায়ী কেনা হলো, দেখি যদি ভগবান কৃপা করে এরপরে ইচ্ছা আছে আর কি সবাইকে দেওয়ার জন্য।
হ্যাঁ
আর এই যে আমার দাদাই আমার মায়ের নিয়ে এই শাড়িটা নিয়ে এসে, শাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ শাড়ি এটা। তো এবছর কেনাকাটা আমাকে শেষ হয়ে গেছে, আর এবছর আমার বাড়িতে সব থেকে বেশি শপিং হয়েছে আমার মায়ের। পাঁচটা শাড়ি কিনছে আমার মায়ের, পাঁচটা শাড়ি কিনে দেয় আর কি, পাঁচটা শাড়ি হয়েছে আমার মায়ের এবছর।
হ্যাঁ
আবার আজকে আবার বাড়িতে আবার রাত্রেবেলা মেলা আছে, তাই তো?
হ্যাঁ, আমার তিননাথের মেলা। আমাদের তো গরুতে বাচ্চা দিয়েছিল, সেই উপলক্ষে তিন রাতে মেলা দেওয়া হয়েছে। এবার গান বাজনা তো সম্পূর্ণ হয়েছে, এখন প্রসাদ দেওয়া হবে সবাইকে। আলুটা দিয়ে কাকে বাচ্চা নাকি?
আমি সবার লাস্টে পড়ে গেলাম।
হ্যাঁ, কই মুখে দেয় না,
একটু বেশি করে দাও মানে।
বেশি করে দেবো।